নতুন ভিডিওতে থাকছে অপরাজিতা ফুল লাগানোর জন্য দুটো পদ্ধতি। একটি হলো ডাল থেকে কিভাবে চারা করতে হয়, দ্বিতীয়টি বীজ থেকে চারা তৈরি করে কোন মাটিতে লাগালে পরে অপরাজিতা ভালো হয়। তো বন্ধুরা, এটি এমনই একটি ফুল, আমরা যারা বাগান করে থাকি বর্ষা সিজনে এই ফুল অবশ্যই আমরা করি ফুলের সৌন্দর্য এবং এর উপকারিতার জন্য। তো দেখুন, আমি প্রথমে বীজ থেকে চারা তৈরি করব। বীজ কোকোপিটে বসিয়ে দিয়ে সামান্য জল দিয়েছি। দেখুন কতগুলো চারা অঙ্কুরিত হয়েছে। এখন এই চারাগুলো তুলে লাগালেই হবে এখান থেকে বড় বড় গাছ। তো দেখুন, ছোট চারা লাগানোর জন্য যে মাটি তৈরি করতে হবে সেটা অনেকেই জানে না। এর জন্য ভালো মাটি তৈরি করতে হবে যাতে আমাদের গাছ লাগানোর পরেই গাছের গ্রোথ এই মাটিতে দ্বিগুণ বৃদ্ধি হয়। খাবার হিসাবে লাগবে সবার প্রথমে শুকনো গোবর সার অথবা যে কোনো কম্পোস্ট সারও নিতে পারেন। আমি এই এক ভাগ শুকনো গোবর সার নিয়ে নিলাম। এবারে মাটি নেব। তো মাটি এটাও শুকনো নিতে পারলে ভালো হয়। আমি এই বেলে দোআঁশ মাটি দু ভাগ নিয়ে নিলাম এবং এখানে আরও এক ভাগ আমি এই ধানের তুষ নিচ্ছি। এটাতে মাটি আলগা থাকে, ছোট চারার ক্ষেত্রে খুবই সুবিধে হয়, শেকড় দ্রুত ছড়ায় এই মাটিতে। তো দেখুন, এখানে নর্মাল মাটি তৈরি হলো। এবারে অনেকেই বলেন রাসায়নিক সার কী দেব। তো চারা লাগানোর জন্য প্রথমত সামান্য পরিমাণে ফসফেট সার মাটিতে মিশিয়ে দিতে পারেন। এই ফসফেট সার মাটিতে দিলে পরে গাছের শেকড় দ্রুত বৃদ্ধি ঘটায় এবং এই মাটিতে গাছ খুব কম সময়ে বেড়ে ওঠে। তো এর জন্য সামান্য ফসফেট সার আমি মিশিয়ে নিলাম চারা লাগানোর জন্য। এখানে অনেক চারা রয়েছে, আমি বেছে বেছে 10টি ভালো চারা তুলে নিলাম। দেখুন, কোকোপিটে বীজ বপন করলে কত পরিমাণে ছোটো চারার শেকড় হয়। তো ছোটো চারার শেকড় বেশি থাকলে কিন্তু লাগানোর পর মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আমি প্লাস্টিকের এই 8 ইঞ্চি টবগুলোতে লাগাচ্ছি। তো মাটির টব 8 ইঞ্চি হলে অনেক বড় হয়ে থাকে, এগুলো প্লাস্টিকের যেহেতু 8 ইঞ্চি একটু ছোট হয়। তো দেখুন, এই টবেই আমি আগের বছর করেছিলাম, অপরাজিতা ভালো হয়েছে, তো এই জন্য এবছরও লাগাবো। আমি এখানে বেছে বেছে 10টি চারা লাগিয়ে নিলাম। বীজ থেকে চারা তৈরি করে এভাবেই আপনারা নতুন চারা লাগাতে পারেন। দ্বিতীয়ত, যাদের বাড়িতে বীজ নেই, বাড়িতে গাছ যদি থেকে থাকে সেখান থেকে ডাল কাটিং করে লাগালেও কিন্তু চারা হয়, তবে এর পদ্ধতিটি জানতে হবে। দেখুন, এরকম একটি ডাল কেটে নেব। তো গোড়ার দিকে যেন ডালটি মোটা হয়, একটু মোটা ডাল গ্রো হয় তাড়াতাড়ি এই অপরাজিতার কাটিংগুলো। তো দেখুন, নিচে রুট হরমোন লাগিয়ে আমি কোকোপিটের মধ্যে কাটিংগুলো বসাচ্ছি। তো বন্ধুরা, এই সময় বালিতে বসালে দেখা যায় যে গরমের কারণে বালি খুব কম সময় শুকিয়ে যায়, ফলে কাটিংগুলো শুকিয়ে যায়। তো এর জন্য ভালোভাবে কোকোপিটে কাটিং বসালে কোকোপিট ময়েশ্চার থাকে, খুব দ্রুত শিকড় হবে এই নিয়মে লাগালে। তো দেখুন, আমি কাটিংটি লাগানোর মোটামুটি 20 দিনের মধ্যেই কিন্তু চারাটি হয়ে গেছে। তো এখন তুলে দেখাবো। দেখুন সুন্দর শেকড় হয়েছে। তো এটা হলো 20 দিনের রেজাল্ট, আরও কয়েকদিন রাখলে পরে প্রচুর শেকড় হতো। তো আমি দেখিয়ে দিলাম 20 থেকে 25 দিনের মধ্যেই কিন্তু চারা হবে ডাল থেকে। তো আপনারা ডাল কাটিং করেও কিন্তু চারা তৈরি করে এ সময় লাগাতে পারেন। ওই মাটিতেই আমি চারাটি লাগিয়ে নেব। একদম এই ছোটো চারাগুলো বড় টবে লাগাবেন না। বড় টবে লাগানোর পর আমরা এই চারা গোড়ায় যখন জল দেই তখন সেই জলটি শুকোতে কিন্তু অনেক সময় লেগে যায়, কারণ সেখানে মাটি বেশি থাকে। দেখুন ছোটো ছোটো টবগুলোতে লাগানো হচ্ছে, কম মাটি রয়েছে, জল দেওয়ার পর খুব দ্রুত শুকিয়ে যাবে, এতে চারা মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে। তাই ছোটো চারা ছোটো টবেই প্রথমে লাগিয়ে নিন। দেখুন জল দিয়ে আমি 2 থেকে 3 দিন ছায়া রেখে দেবো, তারপর রোদ্রে বাইর করে দেবো, এতে কোনো অসুবিধা হবে না। তো এই চারা লাগানোর কতদিন পর খাবার দিতে হবে, পরবর্তীতে গাছকে দ্রুত বৃদ্ধির জন্য কী কী সার দিতে হবে সে বিষয়ে ভিডিও আসবে, সাবস্ক্রাইব করে রাখুন। অপরাজিতা লাগানোর এটাই সঠিক সময়। বীজ থাকলে বীজ থেকে চারা তৈরি করে লাগান এবং ডাল থাকলে ডাল কাটিং করে বসালেও দেখুন চারা হয়।